তো বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel এলাম। তো আমার চারিপাশে দেখুন আওয়াজ হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে চারিপাশে, তাই একটু আওয়াজটা হবে, তাতে কিছু করার নেই। তো আমরা পাঁচ সাত দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের চার সংখ্যা সাজেশন দেবো, পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন বা ফোর ডিজিট সংখ্যা। তার আগে বলি, যারা আমাদের লটারি চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপের মধ্যে পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আমরা এখানে সাড়ে চারশোর ঘরের মিডিল পার্ট নাম্বারগুলোও দেবো আপনাদের, টানা তিন দিন দেবো আমরা ইউটিউবে। তো দেখাচ্ছি, তার আগে আমরা বলে রাখছি, যারা আমাদের মেম্বারশিপ নিতে চান আমাদের এই seven eight six four eight nine four zero five zero নাম্বারে ফোন করুন। এটা আমাদের ফোন নাম্বার, আমাদের একটাই ফোন নাম্বার। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে থেকে যদি আপনার ফোন বা হোয়াটসঅ্যাপ বা যেই কোনো মেসেজ আসে তো ওটা সম্পূর্ণ রং বা সম্পূর্ণ ভুয়া। তো এটা আমরা seven eight six four eight nine four zero five zero আমাদের এই নাম্বারটাই ফোন নাম্বার, এই নাম্বারটাই ফোনপে নাম্বার, এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের একটাই নাম্বার। দেখুন শুরু করছি। দেখুন আমাদের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশনের নিয়ম কি, যেই চার সংখ্যাটা নেবেন সেটা এবং তার ওপরে এবং তার নিচে নিতে হবে। যেমন দেখুন ডবল জিরো একাত্তর আছে, ওপরে ডবল জিরো সত্তর এবং একাত্তরের নিচে ডবল জিরো বাহাত্তর নিতে হবে। আর যেই চার সংখ্যার নিচে, যে চার সংখ্যার সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে দেখুন লাল কালি দিয়ে, সেটা ওপরটার তুলনায় অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। তো স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা আমাদের লটারি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা আমাদের পুরো সাজেশন নিতে চান তারা আমাদের এই নাম্বারে মেম্বারশিপ হাজার টাকা এক বছরের জন্য নিতে পারেন। দেখুন আমরা এবার দিচ্ছি সাড়ে চারশোর ঘরে টার্গেট নাম্বার মিডিল, প্রায় হান্ড্রেড পারসেন্ট, প্রায় হান্ড্রেড পারসেন্ট এগুলো খেলবেই। দেখুন প্রথমে আমি বলে দিচ্ছি, এই যে ট্রিপল স্টার বা তিনটে স্টার যেটা আছে এটাই সবচেয়ে মেন গুরুত্বপূর্ণ, প্রায় হান্ড্রেড পারসেন্ট বলে দিচ্ছি। দেখুন প্রথমে আমরা তিনটে স্টার দিলাম, জিরোর মিডিলের যেই মিডিল নাম্বারগুলো আছে, যেমন ডবল জিরো থেকে শূন্য নয় দশটা মিডিল আছে, এক একটা মিডিলে দশটা করে পার্ট নাম্বার হয় জানেন তো। তার মধ্যে আমরা ডবল জিরো থেকে শূন্য নয়ের মধ্যে একটাই একটাই মিডিল আপনাদের বেছে দিয়েছি, যেটা শূন্য আট। এই মিডিলের লো পার্টের তিনটে, হাই পার্টের তিনটে দিয়েছি। তার মধ্যে যেই দুটো রেড কালি দিয়ে গোল চিহ্ন করা আছে সেগুলোই বেশি গুরুত্বপূর্ণ, নাইনটি নাইন পারসেন্ট সেগুলোই আসবে। যেমন শূন্য আট মিডিলের দুইয়ের পার্ট, তিনের পার্ট, জিরোর পার্ট দিলাম, এর মধ্যে দিয়েছি আমরা তিনের পার্ট আর জিরো পার্টটা গোল চিহ্ন, মানে এই দুটোর মধ্যেই মাস্ট নাইনটি নাইন পার্সেন্ট খেলবে লো পার্টের। হাই পার্টের মধ্যে দিয়েছি চা আটের পার্ট, নয়ের পার্ট, সাতের পার্ট, তার মধ্যে নয়ের পার্ট আর সাতের পার্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তেমনই দেখুন প্রত্যেকটা মিডিলের থেকে একটা মিডিল করে দিয়েছি, জিরোর মিডিলের মধ্যে শূন্য আট দিয়েছি, একের মিডিলের মধ্যে যেটা আছে দশ থেকে উনিশ তার মধ্যে দিয়েছিলাম সতেরো মিডিল, দুইয়ের মিডিলের মধ্যে দিয়েছি যে কুড়ি থেকে উনত্রিশের মধ্যে শুধু ছাব্বিশ মিডিলটা দিয়েছি, তার পার্ট নাম্বার সংখ্যা। তেমনই পুরোটা দিলাম চুরানব্বই মিডিল, তার পার্ট নাম্বার দিলাম। মানে একটা মিডিলে যে জিরো মিডিল হয়, একের মিডিল হয়, দুইয়ের মিডিল হয়, তেমন প্রত্যেকটার মধ্যে মিডিল একটা করেই মিডিল দিয়েছি। আর এটা সাড়ে চারশোর ঘরে খেলবেই তিন বেলা মিলে, এক একটা পিএম, ছটা পিএম, আটটা পিএম, তিন বেলা দিলাম। এবারে বলছি আমি শূন্য আট মিডিলটা দেখা গেল আমাদের একটা পিএমে খেলে গেল, তাহলে শূন্য আট মিডিলটা খেলার পরে এই মিডিলটা নেবেন না সাড়ে চারশো ঘরের জন্য। এরপরে যেটা আছে ডবল স্টার দিলাম আমরা, এটাই হলো মেন। এরপরে এটাই, যেমন শূন্য আট মিডিল খেলে গেলে এর পরের টার্গেট হবে প্রায় হান্ড্রেড পার্সেন্ট শূন্য এক মিডিল। শূন্য এক মিডিলের সেম আছে, তিনটে করে লো পার্ট, তিনটে করে হাই পার্ট দিলাম, যে দুটো করে গোল চিহ্ন পার্ট নাম্বার সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। তেমন সেম কোয়ালিটি চুরানব্বই যদি খেলে যায় একটা পিএমে, তাহলে চুরানব্বই মিডিলটা সাড়ে চারশো সাড়ে চারশো করে বাদ, এরপরে আসবে আটানব্বই মিডিল। এরকমভাবে দিলাম, আগে দেখুন ভালো করে তাহলে বুঝতে পারবেন। এটা হলো পাঁচ সাত দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের তিন বেলারই সাজেশান, সাড়ে চারশোর ঘরে শুধু এটা। এবার এটা সাড়ে চারশো করে যদি কোনো রকমের মিট যায় সেটা একশো কুড়ি ঘরে তো খেলবেই। দিলাম দুটোই। যারা আমাদের লটারি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। রাখলাম, বাই।